আসসালামু আলাইকুম। আমি যদি কি আপনাকে প্রশ্ন করি, ধনী হতে গেলে কি লাগে? আপনি কি বলবেন? আপনি হয়তো বলবেন ধনী হতে গেলে টাকা লাগে। আসলে মূলত কথা হচ্ছে ধনী হতে গেলে টাকা না। আমি ধনী হওয়ার জন্য সাতটা বিষয় নিয়ে আলোচনা করব। এই সাতটা বিষয় যদি কি আপনি আপনার জীবনে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে ধনী হওয়া থেকে আপনাকে কেউ থামিয়ে রাখতে পারবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। আজকের এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ধনী হওয়ার জন্য যে সিক্রেট যে বিষয়, সাতটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই পয়েন্টগুলো জেনে আপনার জীবনে অ্যাপ্লাই করে আপনিও আস্তে আস্তে নিজেকে একজন ধনী হিসেবে রূপান্তর করতে পারবেন। এক নম্বর হচ্ছে মাইন্ডসেট। এই মাইন্ডসেট যদি কি আপনি ধনী হওয়ার জন্য যে মাইন্ডসেটটা প্রয়োজন, এটা যদি কি আপনি নিজের ভিতর ধারণ করতে পারেন, তাহলে আপনি এক নম্বর পয়েন্টটা পরিপূর্ণ করতে পারবেন। এই এক নম্বর মাইন্ডসেট এটা কিভাবে করতে হবে? আপনার খরচের চাইতে আয় বাড়াতে হবে। যেভাবেই পারে চেষ্টা করবেন আপনার যে পরিমাণ খরচ, এর চাইতে যেন ইনকামটা বেশি হয়। এবং আপনি যে সমস্যায় আছেন এর সমাধান খুঁজুন। আপনি কেন আয় বাড়াতে পারছেন না, এটা একটা সমস্যা, এর সমাধানটা আপনি বের করেন। এবং ধৈর্য ধরতে হবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। এটা হচ্ছে আপনি মাইন্ডসেট তৈরি করবেন এক নাম্বার। আমরা অনেকেই ধৈর্য ধরি না, রাতারাতি কোটিপতি হতে চাই এবং নিজের ভিতর দীর্ঘমেয়াদী আগামী পাঁচ বছরের ভিতর আমি ধনী হতে চাই এরকম একটা পরিকল্পনা করি না। এবং আমরা যে পরিমাণ খরচ করি আয় বাড়ানোর জন্য চেষ্টা করি না। আমরা সমস্যা নিয়ে টেনশন করতে থাকি, কিন্তু সমস্যার সমাধান খুঁজতে চাই না। আমাদেরকে সমস্যার সমাধান খুঁজে বের করতে হবে। এই তিনটে বিষয় যদি কি আপনি সুন্দর করে করতে পারেন, তাহলে আপনি ধনী হওয়ার জন্য যে মাইন্ডসেটটা প্রয়োজন, এক নাম্বার এই ক্রাইটেরিয়াটা পূরণ করতে পারবেন। দুই নম্বর হচ্ছে ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন। আপনাকে ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন জানতে হবে। আপনাকে কি করতে হবে? অতিরিক্ত অপচয় যে খরচগুলো আছে, এই খরচগুলো কমাতে হবে, যেটা আমরা অপ্রয়োজনীয় খরচ বলি, যেটা প্রয়োজন নয় ওটা ক্রয় করি। হয়তো ডিসকাউন্ট পেয়েছি, আর নয়তো বিভিন্ন অফার দিয়েছে কোম্পানি, এই লোভে পড়ে আমরা কি করি, যেটা প্রয়োজন নয় ওটা ক্রয় করি। এবং আমাদেরকে কি করতে হবে, উপার্জিত টাকা থেকে একটা অংশ সঞ্চয় করতে হবে, জমাতে হবে। এবং আরেকটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের ধার কর্জ যেটা আমরা করি, ধার করি, ঋণ করি, এই রকম যে অভ্যাসগুলো আছে এগুলো আমাদেরকে কমাতে হবে। এগুলো যদি কি আমরা কমাতে পারি, তাহলে ধনী হওয়ার জন্য যে বিষয়টা গড়ে ওঠা দরকার আমার ভিতরে, ওটা আস্তে আস্তে পরিপূর্ণ হবে। যেমন আমি যেটা বললাম, ফিনান্সিয়াল ডিসিপ্লিন আমার ভিতর ধারণ করতে হবে।
এই ডিসিপ্লিন যদি কি আমি মেনটেন করতে পারি, তাহলে ধনী হওয়ার যে মানসিকতা ওটা আমার ভিতর তৈরি হতে থাকবে। আমি অপ্রয়োজনীয় খরচ করব না, আমি সঞ্চয় করে একটা আয়ের অংশ জমা করার জন্য চেষ্টা করব এবং ধার দেনা যে কর্জগুলো করা হয়, ঋণ করা হয়, এগুলো থেকে আমি দূরে থাকবো। এগুলো হচ্ছে একজন ধনী ব্যক্তির ধনী হওয়ার অভ্যাস। একটু আপনার সঙ্গে মিলিয়ে দেখেন, আমরা অনেকে কি করি, ধার দেনা করে ঋণ করে চলার জন্য চেষ্টা করি। এগুলো করলে আপনি ধনী হতে পারবেন না। আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম পরিবার, ম্যাক্সিমাম মানুষ ঋণ করে ধার দেনা করে চলার জন্য চেষ্টা করে, কোনো একটা কিছু ক্রয় করার জন্য চিন্তা করে। আর আমরা কি করি, আমাদের যে উপার্জিত টাকা এখান থেকে একটা অংশ আমরা সঞ্চয় করতে চাই না। আপনাকে কি করতে হবে, আপনার উপার্জিত যে টাকাটা ওখান থেকে প্রথমে আপনাকে একটা অংশ সঞ্চয় করতে হবে। এরপরে যেগুলো থাকবে ওগুলো নিয়ে আপনি আপনার সংসার খরচ চালান। আরেকটা বিষয় হচ্ছে আমরা অপ্রয়োজনীয় খরচ করি, এটা আমাদেরকে কমাতে হবে। তিন নাম্বার হচ্ছে আয়ের উৎস বাড়ানো। আপনাকে আয়ের উৎস বাড়াতে হবে। আপনি যে টাকাটা সঞ্চয় করতেছেন, আপনি যে পরিমাণ আর্নিং করেন, ওখান থেকে একটা অংশ আপনাকে আয়ের উৎস বাড়ানোর জন্য ইনভেস্ট করতে হবে। শুধুমাত্র চাকরি নিয়ে পড়ে থাকলে হবে না। আপনি পাশাপাশি কোনো একটা স্কিল শিখেন, কোনো একটা বিজনেসে ইনভেস্ট করেন, নয়তোবা ফ্রিল্যান্সিং করেন, অনলাইনে কোনো একটা বিজনেস শুরু করেন। আপনাকে কি করতে হবে, আয়ের উৎস বাড়াতে হবে। আপনি যদি কি শুধু চাকরিটা নিয়ে পড়ে থাকেন, তাহলে আপনি ব্যয়ের চাইতে অর্থাৎ খরচের চাইতে আয়টা বাড়াতে পারবেন না। আপনাকে আয় বাড়াতে হবে। আপনি যদি ধনী হতে চান, এটা খুবই প্রয়োজন। আপনাকে ধনী হওয়ার জন্য বর্তমানে যে ইনকাম, এই ইনকামটা বৃদ্ধি করার জন্য চেষ্টা করতে হবে। এই যে আমি বললাম, আপনি যে চাকরিটা করেন এর পাশাপাশি কোনো একটা স্কিল শিখেন যেটা মার্কেটে ডিমান্ডেবল, অথবা তাও যদি কি না পারেন, আপনার উপার্জিত টাকা রিয়েল এস্টেট অথবা কোনো একটা বিজনেসে ইনভেস্ট করেন। আপনি অনলাইনে কোনো একটা বিজনেস শুরু করেন ছোটোখাটো, এভাবে করে আপনি আপনার ইনকামটা বৃদ্ধি করেন। চার নম্বর হচ্ছে ইনভেস্টমেন্ট। আপনার যে সঞ্চিত টাকা ওটা যদি কি আপনি ব্যাংকে ফেলে রাখেন, তাহলে আপনার টাকাটা দিন দিন কমতে থাকবে। কারণ ইনফ্লেশন, প্রতি বছর বাংলাদেশের টাকার মান দিন দিন কমতেছে। আপনি যদি কি কোথাও ইনভেস্ট না করে আপনার টাকাটা যদি কি বাসায় অথবা ব্যাংকে ফেলে রাখেন, ওই টাকাটা দিন দিন কমতে থাকবে, কারণ টাকার মান কমতেছে। এই জন্য আপনাকে কি করতে হবে, আপনার টাকা যেন আরও টাকা নিয়ে আসে ওভাবে করে আপনাকে ইনভেস্ট করতে হবে। রিয়েল এস্টেট বলেন, ব্যাংকে সঞ্চয়পত্র কিনে বলেন, আপনি যেখানেই সুযোগ পান না কেন একটু রিসার্চ করে ঘাটাঘাটি করে আপনি আপনার সঞ্চিত উপার্জিত টাকাটা প্রপার জায়গায় ইনভেস্ট করার জন্য চেষ্টা করেন, তাহলে আপনি ওই টাকাটা আপনার হয়ে ইনকাম নিয়ে আসবে। এভাবে করে আপনি আপনার ইনকামটাকে বৃদ্ধি করতে পারবে। পাঁচ নম্বর হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। আপনি ধনী হতে চাইলে আপনাকে আপনার যে স্কিল এটা ডেভেলপ করতে হবে।
আপনি যদি কি বহুমুখী ইনকাম সোর্স তৈরি করতে চান, অর্থাৎ আপনি ধনী হতে চান, তাহলে আপনাকে ইনকাম সোর্স তৈরি করার জন্য নিজের স্কিল ডেভেলপ করতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনি যত স্কিলেবল হবেন তত আপনি ইনকাম করার জন্য রাস্তা খুঁজে পাবেন। আপনি নিজের স্কিলটাকে ডেভেলপ করে এর পাশাপাশি আপনি কি করবেন, ফাইন্যান্স সম্পর্কে শিখেন, কমিউনিকেশন সম্পর্কে শিখেন, টেকনোলজি সম্পর্কে শিখেন। এই বিষয়গুলো যদি আপনি শিখেন তাহলে নতুন নতুন ইনকামের রাস্তা খুঁজে পাবেন। আপনি ইনকামটাকে আরও বাড়ার জন্য অনেক ধরনের সিস্টেম আপনার ব্রেইনে চলে আসবে। ওগুলোকে কাজে লাগিয়ে আপনি আপনার ইনকামটাকে দিন দিন আরও বৃদ্ধি করতে পারবেন। ছয় নম্বর হচ্ছে নেটওয়ার্কিং। আপনাকে নেটওয়ার্কিং জানতে হবে। যারা আপনার স্বপ্নের রিলেটেড মানুষ আছে, আপনার সঙ্গে যাই, আপনার ড্রিম, আপনার চলা এগুলোর সঙ্গে ম্যাচিং হয় ওরকম যারা মানুষ আছে তাদের সঙ্গে চলাফেরা করো। কারণ আপনার সঙ্গ যদি কি ভালো হয় তাহলে আপনি তাদের মাধ্যমে এমন কিছু সুযোগ সুবিধা পেতে পারেন যাতে আপনি ধনী হওয়ার জন্য খুবই সহজ একটা সিস্টেম চলে আসে। যেমন নাকি অনেকেই তাদের পরিচিত বন্ধু বান্ধবদের সহযোগিতায় অনেক ধরনের বড় বড় সুযোগ পেয়ে যায়, যাতে করে ওই সুযোগটাকে কাজে লাগিয়ে সে দ্রুত ধনী হতে পারে। তো আপনি যদি কি আপনার স্বপ্নের সমান যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, আপনি যদি কি তাদের সঙ্গে চলাফেরা করেন, উঠা বসা করেন, তাহলে আপনার জন্যই সবচাইতে ভালো হয়। এই জন্য আপনি সবসময় চাইবেন আপনার রিলেটেড, আপনার ড্রিম, আপনার চলাফেরা নিয়ে যারা ম্যাচিং হয় তাদের সঙ্গে চলাফেরা করার জন্য। এবং সাত নাম্বার হচ্ছে ধৈর্য এবং কনসিস্টেন্সি। অর্থাৎ আপনি রাতারাতি ধনী হতে যাবেন না। ধনী হওয়ার কোনো শর্টকাট নেই। আপনি যদি কি ধনী হতে চান তাহলে আপনাকে ধৈর্য ধরে চেষ্টা করতে থাকতে হবে। আপনি কি করবেন, একটা লং টাইম পরিকল্পনা করে ছোট পরিসরে শুরু করেন। ছোট পরিসরে শুরু করে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যান এবং আস্তে আস্তে বড় করেন। বড় থেকে শুরু করবেন না, যতটুকুতে পারেন ছোট থেকে শুরু করার জন্য চেষ্টা করবেন। তারপর কি হবে জানেন, আপনি বুঝে বুঝে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি একটা লং টাইম পরিকল্পনা নিয়ে সামনের দিকে এগিয়ে যান, তাহলে আপনি একটা সময় গিয়ে ধনী হতে পারবেন। আপনি যদি একটু দ্রুত ধনী হতে চান তাহলে কোনোদিন সম্ভব নয়। আপনি কোনো একটা সময় বড় ধরনের সমস্যা পড়ে যেতে পারেন। এই জন্য আপনাকে বুঝে বুঝে ধৈর্য ধরে ধরে এগিয়ে যেতে হবে। এই যে আমি সাতটা বিষয় বললাম, সাতটা পয়েন্ট, আপনি যদি কি ধনী হতে চান তাহলে এই সাতটা পয়েন্ট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন একটা বিষয় হচ্ছে, আপনি যদি কি প্রতি মাসে যে পরিমাণ ইনকাম করেন, ধরেন আপনার বয়স তিরিশ বছর, আপনার প্রতি মাসে ইনকাম হচ্ছে তিরিশ হাজার টাকা। আপনাকে কি করতে হবে, এক বছর চেষ্টা করতে হবে যেন আপনি আপনার তিরিশ হাজার টাকাকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন, ওরকম একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন। প্রথমে আপনি ওটা চেষ্টা করেন, এরপর আপনার প্রতি মাসে যে ইনকাম ওখান থেকে একটা পার্সেন্টেজ সঞ্চয় করে রাখেন। ওই সঞ্চয় করা টাকাটা আপনি প্রপার জায়গায় ইনভেস্ট করেন, স্কিল শিখেন, বিভিন্ন প্রতিষ্ঠানে ইনভেস্ট করেন, তাহলে দেখবেন দুই তিন বছর পরে গিয়ে আপনি প্রতি মাসে এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারতেছে। এভাবে করে যদি কি আপনি নিজের invest, communication skill, business skill, invest knowledge, finance এই বিষয়গুলোতে যদি কি নিজেকে দক্ষ করতে পারেন, তাহলে একটা সময় গিয়ে দেখবেন আপনার প্রতি মাসে তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হচ্ছে। এভাবে করে আপনি কি করেন, আপনি বর্তমানে যে অবস্থানে আছেন ওখান থেকে নিজেকে আস্তে আস্তে অর্থনৈতিকভাবে ডেভেলপ করেন, উন্নতি করেন। এভাবে আপনি চাইলে ধনী হতে পারবেন। তো মূল কথা হচ্ছে আপনাকে খরচের চাইতে ইনকাম বাড়াতে হবে, আপনার যে ইনকাম ওখান থেকে সঞ্চয় করতে হবে, ওই সঞ্চিত টাকা প্রপার জায়গায় ইনভেস্ট করতে হবে এবং ধৈর্য ধরতে হবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে আপনাকে লেগে থাকতে হবে। এই বিষয়গুলো যদি কি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, তাহলে এই পৃথিবীতে আপনাকে ধনী হওয়া থেকে কেউ থামিয়ে রাখতে পারবে না। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটা সুন্দর বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।